আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, চিকিৎসা গ্রহণ করছেন বেগম খালেদা জিয়া। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা জানেন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া তিনি বাংলাদেশের তিনবার প্রধানমন্ত্রী ছিলেন। তিনি বিরোধী দলীয় নেত্রী ছিলেন কয়েকবার, তিনি ফার্স্ট লেডি ছিলেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্ত্রী তিনি। তিনি বাংলাদেশের স্বাধীনতার ঘোষক ছিলেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তার স্ত্রী। তিনি কয়েকবার অনেকবার এমপি ছিলেন, বিরোধী দলীয় নেতৃত্ব, প্রধান বিরোধী দলীয় নেত্রী ছিলেন। পাঁচটি আসনে তিনি নির্বাচন করতেন, ওয়ান ইলেভেন সরকারের সময় তিনটি। তিনি সবগুলো আসনে বিজয়ী হয়েছিলেন। অত্যন্ত জনপ্রিয় একজন নেত্রী। এরশাদ আমলে তিনি রাজপথে আন্দোলন করেছেন, বিভিন্ন সময় তিনি রাজপথে আন্দোলন করেছেন। একজন গৃহবধূ থেকে তিনি রাষ্ট্রের শীর্ষ পর্যায়ে একদম এই রাষ্ট্রের প্রধান নির্বাহী ছিলেন। তিনি দল মত নির্বিশেষে কোটি কোটি মানুষের কাছে অত্যন্ত শ্রদ্ধার ভালোবাসার একজন মানুষ। একদম কট্টর যারা বাম রাম, যারা কট্টর আওয়ামী লীগ ভারতপন্থী, তারা বাদে দেশের বিভিন্ন ইসলামিক দল এবং অন্যান্য বিভিন্ন রাজনৈতিক দলের অধিকাংশ নেতাকর্মীরা খালেদা জিয়াকে সম্মানের চোখে দেখে, শ্রদ্ধার চোখে দেখে, তাকে ভালোবাসে, তার প্রতি আন্তরিকতা রয়েছে। বেগম খালেদা জিয়া দেশকে ভালোবাসেন, দেশকে তিনি প্রধানমন্ত্রী থাকাকালীন তিনি কখনো ভারতের কাছে বাংলাদেশকে বিক্রি করে দেওয়ার চেষ্টা করেননি। আপনারা জানেন যে বাংলাদেশে অবৈধ প্রধানমন্ত্রী ছিল ভারতের এজেন্ট শেখ হাসিনা, সে ভারতের কাছে প্রায় বিক্রি করে দিয়েছিল বাংলাদেশকে। আমাদের এই আমাদের এই স্বাধীন সার্বভৌম দেশের বহু ক্ষতি করেছে, অপূরণীয় ক্ষতি করেছে এই শেখ হাসিনা, যেটা খালেদা জিয়া করতেন না। মানুষ মানুষের ভুল থাকেই। খালেদা জিয়ার শাসন আমলে কিছু ভুল ত্রুটি ছিল, তার লোকজন তো অনেকেই আওয়ামী স্টাইলের। অন্ততপক্ষে এটুকু মানুষের কাছে ভরসা ছিল খালেদা জিয়া দেশকে বিক্রি করে দেবেন না, দিবেন না। এবং তার বিভিন্ন পররাষ্ট্র কালচারে তাকে দেখা গেছে তিনি কোনো দেশের কাছে মাথা নত করেননি। তার তার অভিভাবক তিনি যে অভিভাবকত্ব করেছেন তার মধ্যে সেই জিনিসটা আছে যে তিনি বাংলাদেশের মানুষের একজন অভিভাবক।
তিনি মানুষকে স্নেহ দিতে পেরেছেন, সম্মান দিতে পেরেছেন, তার মধ্যে সেই গুণাবলী ছিল। তিনি এখনও জীবিত আছেন, আমরা যতটুকু নির্ভরযোগ্য সূত্রে জানি তথ্য মাধ্যমে। তিনি হাসপাতালে চিকিৎসা নিতে পারছেন। তাকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক ধরনের গুজব রয়েছে, তিনি মারা গিয়েছেন, এখনও জানায় নেয়। এটা এটা বাংলাদেশে একদম খুব সস্তা কথা। ষড়যন্ত্র আছে, বিভিন্ন মানুষ পৃথিবীর বিভিন্ন জায়গায় মরে যাওয়ার অনেক পরে ঘোষণা দিয়েছে মারা গেছে, এসব আমরা জানি, কিন্তু খুব সস্তাভাবে এই কথাগুলো বলে থাকে বাংলাদেশের অনেক মানুষ সামাজিক যোগাযোগ মাধ্যমে। অনেকে আমাকে ফোনও করেছে, জানে যে আমি একটু মিডিয়ার সাথে কাজ করি, যে তিনি সত্যিকারে মারা গেছেন কিনা। আমরা আমি তো কাছে থেকে দেখে আসতে পারিনি, যতটুকু তথ্য মাধ্যমে জানি তিনি জীবিত আছেন। তো আমরা তো বাংলাদেশে এরকম দেখেছি যে বিগত দিনে রওশন এরশাদ, এরশাদের স্ত্রী, তাকে এখন থেকে তিন চার বছর আগে মৃত ঘোষণা দিয়েছিল অনেক নামি দামি ব্যক্তিরা স্ট্যাটাস দিয়ে, তিনি এখনও জীবিত আছেন। আর তার তাকে মেরে ফেলার ষড়যন্ত্র হয়েছে সেটা আমরা বিশ্বাস করি। শেখ হাসিনা তাকে স্লো পয়জনিং করেছে মেরে ফেলার জন্য, খুব ঠান্ডাভাবে, যাতে বুঝতে না পারে। এই ষড়যন্ত্র তার বিরুদ্ধে ছিল, এটা আমরা আজ করতে পারি, সেটা ভিন্ন বিষয়। কিন্তু তিনি এভার কেয়ার হাসপাতালে মারা গেছেন ঘোষণা দেওয়া হচ্ছে না, এই কথাটা আমার কাছে একটু বিশ্বাস করতে কষ্ট হচ্ছে। তো যাই হোক, আমরা দেখেছি যে বাংলাদেশ জামাত ইসলামের আমির, আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান তিনি দেখতে গিয়েছেন। আজকে আমি যখন কথা বলছি এখন রাত প্রায় একটা বাজে, অলরেডি তিন তারিখ, তিন ডিসেম্বর দুই হাজার পঁচিশ। অনেকগুলো মিডিয়া আমি এখন অনলাইনে নিউজ পড়লাম, দৈনিক বাংলাদেশের প্রধানতম মিডিয়ার, যতটুকু দেখলাম যে তিনি জীবিত আছেন। তো এভার কেয়ার হাসপাতালে সাংবাদিক আছেন, তার সাথেও বিকেলে কথা হলো, তো তিনি জীবিত আছেন। জামাতের ইসলামের জামাত ইসলামের আমির তাকে দেখতে গিয়েছেন। তিনি তার পরিবারকে শোক সহ্য করার, ধৈর্য ধারণ করার জন্য আল্লাহর কাছে, ধৈর্যের জন্য আল্লাহর কাছে দোয়া চেয়েছেন, আল্লাহর কাছে মোনাজাত করেছেন, ধৈর্য কামনা করেছেন, যাতে তারা ধৈর্য ধরতে পারেন আল্লাহর কাছে, সেই সেটার জন্য তিনি আল্লাহর কাছে ফরিয়াদ করেছেন, ধৈর্য ধারণ করার কথা বলেছেন তাদের পরিবারের সদস্যদের, এবং তিনি যাতে খুব দ্রুত আরোগ্য সুস্থ হয়ে আসেন সেই আশা করেছেন, আল্লাহর কাছে সেই দোয়া করেছেন আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান। তো চিন্তা করেন, বাংলাদেশের বর্তমান সময়ে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দল, বাংলাদেশে কোটি কোটি তাদের নেতাকর্মী জনসমর্থক আছে।
খুব শীঘ্রই হয়তো ভোটের তারা নির্বাচিত হয়ে আসতে পারে, জামায়াত ইসলাম সরকারে আসতে পারে, এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছে। সেই গুরুত্বপূর্ণ দল জামায়াত ইসলামের প্রধান আমির তিনি খালেদা জিয়াকে দেখতে গিয়েছেন, তার প্রতি সম্মান দেখিয়েছেন। লন্ডনে তিনি গিয়েছিলেন, গত বছর আমরা দেখিয়েছি তাকে, খালেদা জিয়াকে তখন সেখানে দেখে এসেছেন। এবং জামায়াত ইসলামের অন্যান্য নেতারা এভার কেয়ার হাসপাতালে গিয়েছেন। ডক্টর সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের সম্প্রতি তার হার্টে রিং পরানো হয়েছে, তিনিও দেখতে গিয়েছেন। এই রিং পরানো হয়েছে মাত্র, তাকে রেস্টে থাকতে বলেছেন, সে অবস্থায় খালেদা জিয়াকে দেখতে গিয়েছেন। ডাক্তার খালিদুজ্জামান জামায়াত ইসলামের ঢাকার সতেরো আসনের একজন প্রার্থী, এমপি প্রার্থী, তিনিও গিয়েছেন। এবং বিভিন্ন জামায়াত ইসলামের নেতারা তার খোঁজখবর রাখছেন। তো আমরা আমি যদি খবর দেখাই আপনাদেরকে, কারণ এই কথাটা আমার কাছে প্রচুর লোকে প্রশ্ন করেছে। আমি একজন সাধারণ মানুষ, হয়তো বা মিডিয়ার সাথে সামান্য কাজ মাঝে মাঝে করি, কিন্তু এত প্রশ্ন করেছে তিনি মারা গিয়েছেন কিনা, অথচ মিডিয়া সবার হাতে হাতে থাকার কথা। তো এখন আমি নয়াদিগন্তের ই পেপার্সটা দেখালাম। এখন তো রাত বারোটা পঞ্চান্ন বাজে, প্রায় একটা, তিন ডিসেম্বর পরে গেছে। এখন এই যে ই পেপার্স দেখেন, নয়াদিগন্তের ই পেপার্স, এটা কি নিউজ দেখাচ্ছে? শিরোনাম হচ্ছে চিকিৎসা গ্রহণ করছেন খালেদা জিয়া। উপশিরোনাম হচ্ছে শারীরিক অবস্থা অপরিবর্তিত, খালেদা জিয়ার অবস্থা অপরিবর্তিত থাকলে দ্রুত দেশে ফিরবেন তারেক রহমান। এটা হচ্ছে কথা। BNP চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা অপরিবর্তিত রয়েছে। গত চব্বিশ ঘন্টায় তার স্বাস্থ্যের অবস্থার উন্নতি বা অবনতি হয়েছে, উন্নতি না অবনতি হয়েছে এ বিষয়ে কোনো মন্তব্য করেননি চিকিৎসকরা। তবে তাকে যখন যে চিকিৎসা সেবা দেওয়া হচ্ছে তা তিনি গ্রহণ করছেন। বিদেশে নেয়ার মতো শারীরিক অবস্থায় তিনি এখনও পৌঁছাননি বলে জানা গেছে। খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক ও BNP নেতা A Z M Zahid Hossain Begum Zia সুস্থ হয়ে উঠবেন এমন আশা প্রকাশ করে বলেছেন, মেডিকেল বোর্ড সিদ্ধান্ত দিলে তাকে যথাসময়ে চিকিৎসার জন্য দেশের বাইরে নিয়ে যাওয়া হবে। যাই হোক, আপনারা জেনেছেন, আমরা সকলেই যারা দেশকে ভালোবাসি খালেদা জিয়ার প্রতি তার সম্মান আছে। ব্যক্তিগতভাবে আমি শৈশব থেকে খালেদা জিয়ার প্রতি আমার একটা ভালোবাসার সম্মান রয়েছে। হয়তো আমি ওই BNP র যে আইডিওলজি সেটা পছন্দ করি না, BNP র রাজনীতি পছন্দ করি না করি না কিন্তু ব্যক্তি খালেদা জিয়া, আমরা বলি না মন্দের ভালো হিসেবে যে এরশাদ, হাসিনা যারা দেশে অবৈধভাবে প্রধানমন্ত্রী ছিল, তিনি তো অবৈধভাবে প্রধানমন্ত্রী থাকেননি, তিনি প্রধানমন্ত্রী হয়েছিলেন এবং তার একটা তিনি একটা ভারসাম্য রক্ষা করতেন। তার মধ্যে ছিল দেশপ্রেম, ভালোবাসা, দেশের প্রতি, দেশের মানুষের প্রতি সম্মান ছিল। মহান আল্লাহ তাআলা তাকে সুস্থ করে নেক হায়াত দান করুক। আসসালামু আলাইকুম।